উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে পটুয়াখালী সহ উপকূলীয় এলাকায় টানা বৃষ্টিপাত চলছে। গত ২৪ ঘন্টায় ৭৮ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে, যা নিচু এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি করেছে। এদিকে উত্তাল হয়ে উঠেছে কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর, উপকূলে আছড়ে পড়ছে উচ্চ ঢেউ। গতকাল সন্ধ্যা থেকে পটুয়াখালীতে শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। টানা বৃষ্টিতে জলাবদ্ধতায় পড়েছে রাস্তাঘাট, বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। টানা বৃষ্টিতে বিভিন্ন নিচু স্থানে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা, বেড়েছে নদ নদীর পানির উচ্চতা। অন্যদিকে বঙ্গোপসাগরে উত্তাল ঢেউ আর জড়ো হওয়ার শঙ্কায় দেশের সব সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, লঘুচাপটি আরও শক্তিশালী হতে পারে, যা আগামী ২৪ ঘন্টায় আরও ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত দিচ্ছে। এ অবস্থায় উপকূলীয় বাসিন্দা ও জেলে সম্প্রদায়কে সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে।